আচ্ছা, আপনার এখন
আমার স্বপ্ন এখন আমি আবার গরুর ফার্ম চলে যাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, গরুর ফার্ম। আমি 100 ভেড়া বিক্রি করব। 100 ভেড়া বিক্রি করলে নিম্ন আমি আসছে গা 15 লক্ষ টাকা পাবো। 15টা গরু কিনবো।
ভেড়ার পাশাপাশি গরু পালবেন?
হ্যাঁ, গরু পালবো, ভেড়া থাকবেই।
ভেড়া তো থাকবেই।
এই ভেড়া আমি যতদিন বেঁচে আছি, এই আল্লাহ পাকের ইচ্ছা, আমি জানতাম না যে ভেড়ার এত বড় একটা খামার হবে। আমার সাথে চেয়ারম্যান, মেম্বার, ভালো ভালো লোক খামার করছে, কেউ টেকতে পারেনি। আমার প্রথম যখন দুটার থেকে যখন 13টা 30টা হয়, 30টার 13টা একদিনে মারা যায়। মারা যাওয়ার পর আমি ডাক্তার ডাইকে আসি, ডাক্তার ইঞ্জেকশন করে মারা যায়। সবাই বললো যে তাড়াতাড়ি সবাই সবগুলা বেশি দাও। আমি না, আমি দুটা কিনেছি, দুটার থেকে এতটি হয়েছে, মারা গেলে সব মারা যায়, কিন্তু আমি বিক্রি দিতে পারবো না, আল্লাহ যদ্দূর লিজায় লিজায় ঠেকাবে। তারপরে দেখা যাচ্ছে আমি টেকে গেলাম আস্তে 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 আস্তে। এখন ওষুধ পানি আমি নিজে তৈরি করি। করস আছে, বুঝলেন। আগে প্রথম দেশাল ছিল, দেশালের থেকে করস হয়েছে, করস থেকে এখন বর্তমান কিছু গারল কিনেছিলাম, গারলের থেকে সব গারল হয়ে গেছে।
আচ্ছা, এখন কি কি পর্যায়ে আপনার ছিল?
আমি প্রথম কিনেছিলাম 4টি, 4টির থেকে 50টি হয়, 50টির ভিতর থেকে আমি বিক্রি দিই কিছু, বিক্রি দিয়ে পরে গারল কিনি দুটা।
হুম।
ওই দুটার থেকে আস্তে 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 এখন সব গারল হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে আমার বাড়িতে যেগুলো আছে এগুলো 1 মণ, 1.25 মণ, 60 কেজি ওজন সব আছে গোস্ত। একটার গায়ে 60 কেজি, 55 কেজি, 50 কেজি, 40 কেজি ওজনের 30-35টা আছে, বুঝলেন। ওসবগুলা বাড়িতে থাকে। আর দেওয়া আছে 2 দিন একদিন পর পর দেওয়া আছে বিয়েছে, কালকে বিয়েছে, পরশু দিন বিয়েছে, তার আগের দিন বিয়েছে, আজকেও দুটা বিয়ে দেখা যাচ্ছে এগুলা তো আর মাঠে আনা যায় না, এগুলা বাড়িতে থাকে, ওইগুলাকে খাওয়াইনি হয়। দেখা যাচ্ছে ওইগুলা ওই ভুট্টা ভাঙাইনি আছে, ভুট্টা খাওয়াইনি হয়। তারপরে গরুর গল্প তো বলছি যে আমি তো কিনছিলাম 4টি, 4টির থেকে আমি আস্তে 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 এখন বর্তমান যখন আমার 60টি হয়ে যায়, 60টি হওয়ার থেকে আমি তখন বেচা কিনা শুরু করি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
তখন আস্তে আস্তে বড় বড়গুলা বিক্রি দিই, ছোটোগুলা হতে হতে এখন বর্তমান 200 175 মতন এখন আছে। এখন ওই দেখা যাচ্ছে যে আমার সপ্তাহে বাচ্চা পাই আমি হচ্ছে গা 17টা 18টা করে বাচ্চা পাই। এই বাচ্চা আমি তো বাচ্চা বিক্রি করি না, আমি বিক্রি করি সব বড়টা, একটা 50 কেজি, 60 কেজি, 40 কেজি যখন হয় তখন আমি বিক্রি দিই। কিন্তু এইগুলা আমি দেখা যাচ্ছে প্রতি মাসে এখন বর্তমান কত 15,000 টাকাও বিক্রি দিই, লাস্ট 15,000 টাকা বিক্রি দিই। যারা কেনার জন্য আসে তারা দেখা যাচ্ছে যে ওই অল্প টাকা দিয়ে কিনবে, তার ছোটোগুলা দিই 15,000 টাকা।
16,000 টাকা। আর বড় যারা নেয় তারা 60,000, 65,000, 55,000, 40,000 এরকমের গোস্ত ওজন হিসাবে। দেখা যাচ্ছে যেটা 40 কেজি ওজন আছে সেটা 40,000 টাকা নেই, যেটা 50 কেজি আছে সেটা 50,000 টাকা নেই। এইভাবে এখন বেচা কিনা করি। এখন বর্তমান আমি ওই প্রতি মাসে 16টা 17টা বিক্রি দিই প্রতি মাসে, তাতে 1,20,000, 1,40,000 এরকমের প্রতি মাসে আসে আর কি।
আচ্ছা, যে আপনি গাড়ল পালবেন
এটা আমি হচ্ছে গিয়ে আমার সোয়ামেল ছিল, সোয়ামেল আমি ব্যবসা করি, ওখানে আমার নাইট গার্ড থাকে, পাহারাদার থাকে, ওখানে আমি শখ করি দুটা কিনি, দুটা দেশাল কিনি। দুটা দেশাল কেনার পরে ওই দেশালের থেকে দেখা যাচ্ছে 10-15টা হয়ে গেল। তখন আমি 10-15টার ভিতর থেকে তিনটি 42, 52,000 টাকা তিনটি বিক্রি দিই। তিনটি বিক্রি করে দিয়ে আমি হচ্ছে গা দুটা নিয়ে আসি গারল, অরিজিনাল গারলের বাচ্চা 42,000 টাকা দিয়ে দুটি বাচ্চা নিয়ে আসি। ওই বাচ্চার পেটে বাচ্চা ছিল, 3 মাস পরে বিয়ের পরে দেখা যাচ্ছে আমার গারল শুরু হয়ে গেল। এখন বর্তমানে আস্তে আস্তে আমি সম্পূর্ণ ওই দেশাল করস হয়ে গেছে, বুঝলেন? দেশাল আর এখন বর্তমান নেই, এখন ওই গারল আর করস এই বর্তমান এখন চলছে।
কত বছর আগে শুরু করেছিলেন?
তাতে আমি আজ 9 বছর আগে থেকে শুরু করছি।
আচ্ছা,
আমি গারল বিক্রি করি দুটার থেকে শুরু করি, দুটার থেকে শুরু করি, চারটির থেকে শুরু করি, এখন পর্যন্ত আমার 200 ভেড়া আছে। তাহলে এই 200 তৈরি করা লাগছে। আর যা বিক্রি করছি এইগুলা ভেড়া খাইছে, এবং আমি নিজে জমে রাখছি, কথা বুঝলেন? জমি রাখছি, ছেলে একটা বিদেশ পাঠাইছি, একটা ছেলে বিদেশ আছে, একটা ছেলে হোন্ডার মেকানিক্স, এটা ঈদের মানুষ করছি আমি। আস্তে আস্তে করতে করতে ওরা এখন সব লাইনে উঠে গেছে। জমি ভেড়া বিক্রি করি 3 বিঘা, 3 বিঘা কিনছি 9 বছরে।
এই 9 বছরে। আর স্বপ্ন
9 বছর তো বিক্রি হয়েছে 2 বছর থেকে।
এই 2 বছরেই।
হ্যাঁ, তাছাড়া তো আর এই দুটার থেকে চারটার থেকে 200 ভেড়া তৈরি করা মেলা বিক্রি করতে হবে না। গত বছর বিক্রি করছিলাম 13 লক্ষ টাকা, বুঝলেন? এবার বিক্রি করছি, ঈদে বিক্রি করছি 2.5 লক্ষ টাকা, ঈদের পরে বিক্রি করছি 3 লক্ষ টাকা। ঈদে বিক্রি করছি 2.5 লক্ষ টাকা, ঈদের পরে বিক্রি করছি 3 লক্ষ টাকা। পরশু দিন বিক্রি করছি 25,000 টাকা, তার আগের দিন বিক্রি করছি হচ্ছে গা 42,000 টাকা। কিন্তু এখন আপনি আমার কাছে ভেড়া কিনতে আসবেন, যে কোনো লোক 40-50 কেজির গোশের দরকার, অর্ডার দিচ্ছে, ওইটা আসছে আতাইকুলা থেকে আসছে, দাসুরি থেকে আসছে, ঈশ্বরদী থেকে অর্ডার আসছে, নাটোর পর্যন্ত আমার অর্ডার আমার কাছে আসে।
আপনার নাম?
আমার নাম ইয়ানুস খাঁ, বাড়ি সানিকদিয়ার।
হিমায়তপুর ইউনিয়ন।
আচ্ছা।
নিজে করি। এখন ওই খালি ডাক্তারের আশায় থাকিনি। ডাক্তাররা আসে, হঠাৎ আইসি দেখা যাচ্ছে কি যে একটা ওষুধ পড়ে রোগ ধরতে পারে না, ভেড়া মারা যায়। আর আমি প্রতিদিন গোয়ালে আমি হচ্ছে গা ভেড়া পুষি, ওই সন্ধ্যায় ভেড়া সব চাতালে উঠে পড়ে, সব চাঙের পাত থাকে, চাঙে উঠে যায়। এবার সকালবেলা দেখি কিডা কেমন আছে, কিডা কোন জায়গায় কেমন লাদেছে, কাল এই লাডটা খারাপ, এই লাডটা কে লাদলো, তখন ওই তাকে আমি খুঁজে বাই করি, নিজে খুঁজে বাই করি, তাকে আমার প্রথমে যেটুক হয় তটুক ট্রিটমেন্ট দিই।